কীট পতঙ্গ কাকে বলে? আমরা প্রতিদিন যেসব পোকামাকড় দেখতে পাই তাদের কীট পতঙ্গ বলে। আমরা প্রতিদিন যেসব পোকামাকড় দেখতে পাই তাদের কি বলে? কীট পতঙ্গ বলে। আমরা প্রতিদিন যেসব পোকামাকড় দেখতে পাই তাদের কীট পতঙ্গ বলে। কীট কাদের বলে? যেসব পোকার পাখা নেই, যেসব পোকার পাখা নেই তাদের কীট বলে। পতঙ্গ কাদের বলে? যেসব পোকার পাখা আছে তাদের পতঙ্গ বলে। যেসব পোকার পাখা আছে তাদের পতঙ্গ বলে। কোন পতঙ্গের বাসায় মধু থাকে? মৌমাছির বাসায় মধু থাকে। মৌমাছির বাসায় মধু থাকে। কোন পতঙ্গ সব সময় দেখি? আরশোলা। আরশোলা সব সময় দেখি। কোন পতঙ্গ দেখতে সুন্দর? প্রজাপতি। প্রজাপতি দেখতে সুন্দর। কোন কীট মাটির নিচে থাকে? কেঁচো। কোন কীট মাটির নিচে থাকে? কেঁচো। সবচেয়ে বড় সাপের নাম কি? অজগর। সবচেয়ে বড় সাপের নাম কি? অজগর। অজগর সবচেয়ে বড় সাপ। কোন প্রাণী ঘরে থাকে? টিকটিকি। টিকটিকি ঘরে থাকে। কোন প্রাণীর দেহ শক্ত খোলে ঢাকা? কচ্ছপ। কচ্ছপের দেহ শক্ত খোলে ঢাকা। সবচেয়ে বিষাক্ত সাপ কোন সাপ? শঙ্খচূড়। সবচেয়ে বিষাক্ত সাপ কে না শঙ্খচূড় হলো, শঙ্খচূড় সবচেয়ে বিষাক্ত সাপ। কুমির কোথায় থাকে? নদীতে। কুমির কোথায় থাকে? নদীতে থাকে। কোন প্রাণী রং বদলায়? গিরগিটি রং বদলায়। গিরগিটি রং বদলায়। কোন প্রাণীর জিভ উল্টে থাকে? ব্যাঙের। ব্যাঙের জিভ উল্টে থাকে। কোন কোন সাপের বিষ আছে? কেউটে, গোখরো, শঙ্খচূড়। কেউটে, গোখরো, শঙ্খচূড় সাপের বিষ আছে।